একবার হলো চোখ বন্ধ করে ভাবুন, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। জীব হলো ভগবানের দাসত্ব পালন করার জন্য এই জগতে এসেছে। এখন শুয়ে থাকো, ঠিক আছে? আর আর কোথায় লেগেছে? হুম, ঠিক হয়ে যাবে। একটা চকলেট দেবো কি? তুমি স্কুলে আজকে কষ্ট হয়নি তোমার? রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে গৌরাঙ্গী ছাদে খেলতে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে পা ছুলে গেছে। আপনারা হয়তো থাম্বনেলে দেখতে পেয়েছেন। তো কি বলবো, ছোট বাচ্চা কথাই শুনে না, সে যাবে খেলতেই যাবে, খেলতেই যাবে। আর ওদের বাড়ির মধ্যে সব মাটি নেই, সব মানে পাকা পাথর আর পাথর। তো কি আর করা যাবে। তো আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ফাইনালি গৌরাঙ্গী এসে গেছে, গৌরাঙ্গীর গাড়ি ফোন করলে এক্ষুনি। তো গৌরাঙ্গীর পা আমাদের পা চলে গেছে পরে, আপনাদেরকে দেখাবো। তো আজকে দর্শনটা খুবই সুন্দর হতে চলেছে। এ গোবিন্দ, এসে গেছে গৌরাঙ্গের গাড়ি। কে সামনে বেটা? গৌরাঙ্গী গরম লাগছে? হ্যাঁ, মুখে কি করছো? মুখে আসো, আ যাও, আ যাবে। রুকো রুকো রুকো, এ বোতল নাও, বোতল নাও, চলো। রাধে রাধে। তো ফাইনালি গৌরাঙ্গী স্কুল থেকে চলে আসলো, প্রায় বেজে গেছে এখন একটা, সেই 7:30 বাজে বেরিয়েছে স্কুলের উদ্দেশ্যে সকালবেলা। তো একটা ছোট বাচ্চা যেইভাবে স্কুলে যাচ্ছে, এটাই মানে অনেক। কি আর কলির যুগ আসছে না, ছোট থেকেই শিক্ষা দিতে হয়, না হলে তো হবে না, না। তো এটাই জীবনে ভক্তি জীবনটা এইভাবে চালাতে হবে, প্লাস শিক্ষা ভক্তি দুটাই জীবনে প্রথম থেকেই শুরু করতে হয়, ছোট থেকে। কিন্তু সে এখন ছোট বাচ্চা কি তুমি স্কুলে আজকে কষ্ট হয়নি তোমার? তোমার কষ্ট হয়নি? হুম, তোমার মুখের মধ্যে পুরো দেখুন এত গরম পড়েছে না, মাথা পুরো ঘেমে গেছে গৌরাঙ্গীর। ইস, কি করবো এখন, করার কিছু নাই।
গৌরাঙ্গী, তোমার কষ্ট হয়েছে স্কুলে যেতে? হুম, কি খেয়েছো স্কুলে গিয়ে? চলো ঘরে যাও, নামো। একটু ছোট্ট বাচ্চা না, এত বড় ব্যাগ। হুম,
কত কষ্ট হয়েছে একবারে। ও তুমি স্কুল থেকে এসে গেছো তালিয়া, তো ঘেমে স্নান করে গেছো মাম্মা। थोड़ी देर बैठ जाओ, बैठ के पानी पी लेना। बाप रे कितना पसीना हो गई, बाप रे बाप, मुंह लाल लाल हो गया।
মুখ খেয়ে মুখটা পর্যন্ত ধুয়ে দেয়নি।
तुम सो रही थी क्या?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। জয় হো গৌর হরি, জয় হো গোপাল। তো প্রিয় ভক্তগণ, এই হলো আজকের দর্শন। আজকে হলো বুধবার, আজকে দামোদর সবুজ কালার ড্রেস পরেছে। তো বলি এখন অসুস্থর কারণে নতুন নতুন ড্রেস বানানো হচ্ছে না, তো যদি ঠিক হয়ে যায় তাহলে তো অবশ্যই ড্রেস বানানো হবে, নতুন নতুন পোশাক পরবে। ভগবানের খুবই ভালো লাগে, ভগবানের সিঙ্গার, ভগবানের সেবা, ভগবানকে সাজানো কত আনন্দময় সেটা অনেকে হয়তো বুঝতে পারেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো অবশ্যই কমেন্ট জানাবেন। বৃন্দাবনে খুব গরম পড়ে গেছে। কেন গেছো? হ্যাঁ, কেন গেছো খেলতে তুমি? ঠান্ডা, এ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, দেখো দেখো ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লাগবে। হ্যাঁ ঠিক হয়ে যাবে, একটা চকলেট দেবো গৌরাঙ্গীর এক্ষুনি। দেখুন কত টাকা চলে গেছে।
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম করে রাখো, এরকম করে রাখো, হ্যাঁ হুম। এখন শুয়ে থাকো, ঠিক আছে? আর আর কোথায় লেগেছে? হুম, আর কোথায় লেগেছে? আর নেই লাগে? ঠিক আছে, একটু সব এখনই তোমার ইয়ে করে দেবো, চকলেট দেবো, ঠিক আছে? আর ওষুধ লাগিয়েছি, ঠিক হয়ে যাবে। হুম, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? দেখুন কতটুকু কেটেছে, হুম, পুরো মানে <clears throat> ছিলে গেছে। দেখুন এখানে সব পাথর নয়, পাথরে লাগলে মানে চলে যায়। কালকে তো আমারও পা কেটে গেছে ওই দিন। হ্যাঁ কেন হাওয়া কর বাবা, ফু দিচ্ছি। দেখুন গৌরাঙ্গী পড়ে গেছে, গৌরাঙ্গী কান্না করবে না। দেখুন গৌরাঙ্গী পড়ে গেছে, গৌরাঙ্গী কান্না করবে না। এ দেখুন গৌরাঙ্গীর পরে পা ছুলে গেছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন? এ দেখুন, এ দেখুন পাথরের তো এখন সব পাথর তো, ও বারণ করার পরেও ও খেলতে গেছে ছাদের উপরে, পরে পা কেটে গেছে এদিক দিয়ে। দেখাও, এ দেখুন, উঠো উঠো, এখন ভালো করে সোজা এসো, ভালো করে শো, সোজা এসো, ওষুধ লাগিয়ে দিচ্ছি।
গৌরাঙ্গী স্কুল থেকে এসে খাওয়া দাওয়া কিছুই করেনি, হ্যাঁ, তারপরে ঘুমিয়ে পড়েছিল, এত ক্লান্ত হয়ে গেছে, কারণ 8টা বাজে 9টা বাজে ঘুম থেকে ওঠে, এখন স্কুল যেতে হচ্ছে, 6টা বাজে ঘুম থেকে উঠতে হচ্ছে, সেজন্য সে স্কুল থেকে সে এতই ক্লান্ত হয়ে পড়ে, তো শুয়ে পড়েছিল। তো এখন তাকে, কালকে ব্রত আছে, অন্ন তো হবে না ঘরের মধ্যে, এখন অন্ন খাওয়াচ্ছি গৌরাঙ্গীকে।
গৌরাঙ্গী, নাও, খেয়ে নাও, নিজে হাতে খাও, ফোন দেখে না। তো এখন খুব কান্না করছিল বলে এই জন্য ফোনটা দেওয়া হয়েছে গৌরাঙ্গীকে, কারণ খুব ব্যথা করছে ওর, অনেকটা করে ছিলে গেছে এগুলো পায়ে। আমি বারবার করে মানা করছি যে সন্ধেবেলা হয়ে গেছে, তুমি যেও না উপরে, যেও না, আমার কথা শুনলো না। উপরে গেছে, দৌড়াদৌড়ি করেছে মেয়েগুলোর সাথে, বাস পা ছেড়ে ঘরে এসেছে। এমনিতে পড়ে গেলে কান্না করে না, খুব স্ট্রং।
তো গৌরাঙ্গী পড়েছে রামনবমীর আগের দিন, তো তখন আর ভিডিওটা দিতে পারিনি। তো এই আর কি, ছোট বাচ্চাদের কত কিছু হয়, আর কি করা যাবে। রাধে রাধে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে দেখতে পেয়েছেন ঘরের মধ্যে কি হলো। তো কতবার বারণ করার পর সে ছাদে গেছে খেলতে, তো গৌরাঙ্গীর পাটা চলে গেছে। তো এরকম আমরাও অনেক কষ্ট করেছি যখন আমরা ছোট ছিলাম। আমার দু হাঁটুতে কতবার ছুলেছে, কতবার আমি পড়েছি, সেগুলো দিন মনে হচ্ছে খুবই কষ্ট হয়। গাড়ি থেকে পড়ে গেছি, গাছ থেকে লাফ দিয়ে পড়েছি, ছাদ থেকে লাফ দিয়ে পড়েছি, হ্যাঁ, খেলতে খেলতে পড়েছি। এই যে কত কষ্ট না, এই জগৎটা দুঃখালয়, এখানে কোনোভাবেই মানুষ সুখের আশা করতে পারে না। কিন্তু যারা নিজের পারমার্থিক দিক দিয়ে ভুলে গিয়ে এই জগতে সুখের চিন্তা করছেন, তারা আদৌ কি সুখী হতে পেরেছেন? এটা কমেন্টে জানাবেন। এই জগতে কোনো সুখ নেই। এই জন্য মনুষ্য জন্ম পেয়েছেন সবাইকে আমি একটা কথাই বলি যে আপনারা আপনাদের মনুষ্য জন্মের সার্থকতাটা কী, জীবের উদ্দেশ্য কী, জীবের স্বরূপ কী, সেটা একবার হলো চোখ বন্ধ করে ভাবুন। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। জীব হলো ভগবানের দাসত্ব পালন করার জন্য এই জগতে এসেছে। আজকে আমরা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের দাসত্ব ভুলে গিয়ে নিজের সুখের লাভে, নিজের ভোগবিলাসের লাভে আজকে জীবনটা কিভাবে চালিয়ে যাচ্ছি, কিন্তু একবার ভেবে দেখুন। যাই হোক, হয়তো অনেকের হয়তো আমার কথা ভালো লাগে না, কেননা পারমার্থিক দিক দিয়ে তো সবাই তো উন্নত হচ্ছে না, পারমার্থিক দিক দিয়ে কোনো প্রয়াস করছে না, তাহলে কেন এই কথা ভালো লাগবে? তাদের তো এই জড়জাগতিক ভোগবিলাসের মধ্যেই তারা রয়েছে। তো যাই হোক, যাদের অনেক জন্মের স্বীকৃতি আছে, অনেক জন্মের ভগবানের প্রতি নিষ্ঠা আছে, তারাই হয়তো ভগবানের ভজন করতে পারে। তবে সবাইকে বলবো, সবাই প্রয়াস করুন, জীবনটাকে সার্থক করুন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর Vrindavan family blog YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমাদের জীবনের যে প্রয়াস, আমাদের জীবনের যে উদ্দেশ্য, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। আমরা চাচ্ছি একটা রাধারানীর জন্য মন্দির করার জন্য বৃন্দাবনে। তো সে চেষ্টা তো করেই যাচ্ছি। অনেকেই তো বলছে যে হ্যাঁ, চিন্তা করবেন না, হয়ে যাবে, একদিন হয়ে যাবে, কিন্তু কবে হবে সেটা ভগবান জানে। তো অনেকেই আশা দিয়ে গেল, আশা দিয়ে বাসা হলো, বাসা দিয়ে সব ধ্বংস হয়ে গেল। এখন মন্দির করার জন্য প্রয়াস করছি, সকলের মঙ্গল কামনা করি যে অনেকেই তো ভিডিও আমাদের দেখে। তো আপনা ইন্দ্রিয় করে বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় করে বাঞ্ছা ধরে প্রেম নাম। যে কৃষ্ণের জন্য চিন্তন করে সেটা হয় প্রেম আর নাম, প্রেম হয়, ভক্তি হয়। আর যেটা নিজের ইন্দ্রিয় সুখের জন্য করে সেটা কামনা বাসনা হয়। এই জন্য নিজের তো কোনো কিছু দরকার নেই, এভাবে এখানে থাকতে পারবো, গাছতলায় থাকতে পারবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভগবানের জন্য, জগতের মানুষের মঙ্গলের জন্য একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। এখানে হাজারো লোক মন্দিরে সহযোগিতা করবে, হাজারো লোকের কল্যাণ হবে, হাজারো লোক এখানে আসবে, দর্শন করতে আসবে, ভগবত ভক্তিতে এগোবে। তো এটাই জীবনের সার্থকতা না? নিজে ভক্তি করছেন এ নয়, সবাইকে ভক্তিতে আসার জন্য উৎসাহিত করতে হবে, তাহলেই মনুষ্য জন্ম সার্থক হবে। আপনার স্বার্থের জন্য করবেন না, ভগবানের ভক্তি সকলকে বিতরণ করুন। মহাপ্রভু তো এই জগতে যদি ভক্তি, নাম, প্রেম বিতরণ না করতো, তাহলে আজকে আমরা ঘাটের নরপশু হয়ে থাকতাম। আজকে মহাপ্রভু এসে আমাদেরকে উদ্ধার করেছে, মহাপ্রভু এসে আমাদেরকে আজকে ভক্তি জীবন করেছে। তো যাই হোক, যদি আপনারা কেউ সেরকম ভক্তি প্রীতি থাকে, ভগবান আপনাদেরকে সেরকম সামর্থ্য দিয়েছে, তো রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন, যেন আমরা একটা বৃন্দাবনে মন্দির করে তুলতে পারি, যেখানে প্রতিদিন ভগবানের নিত্য সেবা হবে, ভান্ডারা বৈষ্ণব সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, গো সেবা হবে। যারা বড় ডোনেশন করবে তাদের জন্য আমরা কিছু গেস্ট রুম বানাবো। যারা গরিব রয়েছে, যারা বৃন্দাবনে আসতে পারছে না, তাদের জন্য আমরা ব্যবস্থা রাখবো। তো এটাই জীবনের উদ্দেশ্য ছিল। তো যাই হোক, ভালো থাকুন সবাই। সবাইকে অনেক অনেক কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি, সকলের মঙ্গল কামনা করি। রাধে রাধে, রাধা রানী কি জয়।